বিশ্বের বিভিন্ন দেশের আলেমদের অংশগ্রহণে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুওয়ত সম্মেলন। আলেমদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে এই আয়োজনে। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, এই সম্মেলন ঘিরে কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
ধন্যবাদ। এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই সমাবেশে দাওয়াত দেওয়া হয়েছিল তাদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ চৌধুরী এসে উপস্থিত হয়েছেন জনসভায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির রয়েছেন মুফতি রেজাউল করিম, তিনিও এসেছেন। মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। মঞ্চে বক্তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে গোলাম আহমদ কাদিয়ানি এবং কাদিয়ানিদের যারা সদস্য রয়েছেন তাদের যেই সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ সহ তারা যেই দাবি করছেন সেই দাবির প্রেক্ষিতে মূলত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের স্বীকৃতি দেওয়া এবং রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এমনটি কিন্তু প্রত্যেকটি মঞ্চ থেকে দাবি জানিয়ে আসছেন। এবং তাদের এই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে তারা আজকের এই সমাবেশ থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেবেন, এমনটিও কিন্তু তারা জানাচ্ছেন। এবং পর্যন্ত যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন তারা কিন্তু কথা বলা শুরু করেনি। তাদের কাছেও তারা আশা করছেন যে যদি বর্তমান সরকার
Style feature, next level, Walton, side by side, fridge.
তাদের যেই দাবি সেই দাবি মেনে না নেয় তাহলে পরবর্তীতে তাদের এই দাবি মেনে নেওয়ার আশ্বাস যারা দিবেন তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করবেন বলেও কিন্তু এই মঞ্চ থেকে দাবি জানানো হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু যেই জনসমাগম সোহরাওয়ার্দী মাঠে হয়েছে সেই মাঠ পেরিয়ে কিন্তু রাস্তা ছাড়িয়ে গিয়েছে লোক সমাগম আমরা দেখতে পাচ্ছি। এবং সমাবেশ থেকে একটি হুঁশিয়ারি তারা বারবার দিয়ে আসছেন যে যে কোনো মূল্যেই তাদের যে দাবি সেই দাবি মেনে নিতে হবে। অন্য যে কোনো দাবি সময়ের প্রেক্ষিতে এই সরকার মেনে যেহেতু নিয়েছে সেহেতু তাদের আজকের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে সোহরাওয়ার্দী উদ্যানের এই মহাসমাবেশ ব্যাপক সমাগম উপস্থিত হয়েছে এবং এই সমাবেশ থেকে তারা তাদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। এবং বক্তারা একে একে এসে একই কথাই বলছেন যে এই জামানার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ তারপরে আর কোনো নবী আসবে না, অর্থাৎ যারা এই দাবি করবে তারাই কাফের এবং তাদের এই দাবি যারা স্বীকৃতি জানাবে না তারাও কাফের, এমনটি কিন্তু মঞ্চ থেকে বারবার বলা হচ্ছে। তো মূলত এই সমাবেশ থেকে তারা যেটি চাচ্ছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিবেন যে কাদিয়ানিরা কাফের, এই স্বীকৃতির আশায় তারা কথা চালিয়ে যাচ্ছেন। একই সাথে যদি তাদের এই দাবি না মানা হয় তাহলে আজকের এই সমাবেশ থেকে তারা কঠোর আন্দোলনের দিকে যাবেন বলে হুঁশিয়ারি দিচ্ছে। তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ।
মামুন, আপনাকে ধন্যবাদ।
শ্রাবন্তী।